হাগা হাঁদা এখনো খেলি ঘর আসে নাই?
হান্দা খেলতে যায়নি গো, হান্দা আজকে রেজাল্ট আনতে গিয়েছে স্কুলকে, আজ ওদের রেজাল্ট দিচ্ছে।
হাই হাই, হাঁদা গেছে রেজাল্ট আনতি। হাই হাই, ও যে কিছু পরীক্ষা দেয় না, ও বৈদ্য শুধু খেলি বেড়াই তো। পরীক্ষা টাইমে শুধু মনে হয় এক দুবার স্কুল যায়, তার বাদ বাকি তুই ঘরেই থাকে আর খেলে বেড়াই শুধু। ওর পার পড়াশোনা হবে, ওদের এই গরু চড়াই হবে।
ওইরকম বলো না গো, হান্দা আমাদের এক দুবার পড়ে তো।
ও বৈদ্যকে জীবনে দেখেছিস যে ঘরে পড়তে বসে? ও বৈদ্য শুধু রীতি ফিরি ফায়ার আর দিনে শুধু ওই খেলি বেড়াবে। ও বৈদ্যুর পেশা কি আবার?
না গো না, ও এক দুবার পড়তে বসে।
ও বৈদ্য পড়তে না হলে বসছি, কিন্তু মাস্টারের কানে গুলি লাগিয়ে নিয়েছিল, ওইগুলি কি ওর ঠিক হয়েছে? সেই দিনে যে ফোন আসছি যে আপনার ছেলে বান্দরমিগিরি করছে স্কুলে, বলছে এই ছেলের কানে গুলি লাগিয়ে নিয়েছিল, বলছিল বেটাকে এখানে মেরে নেবো। তাহলে ওগুলো কি ও ঠিক করছে?
ওই তো বাদ দাও, ওই তো না হলে একবার কানে গুলি লাগিয়ে দিয়েছিল, ওই তো আর বাদ দাও, ওই তো কথা আর বললো না, ছেড়ে দাও। কই গো আব্বা, এরকম আমি চলে এসেছি, এরকম একটা জাল দিয়েছে আজকে আবার।
তাহারে বুঝো পাস হলি না ফেল হলি ওইটা কিন্তু বল, রেজাল্টের খবর আমি জানি না, বল পাস হলি না ফেল হলি?
আব্বা আব্বা, পাড়ার বুটে একটি খবর শুনিলাম, ওই পাড়ার উকিলের ছেলে পল্টু ও ফেল হয়েছে।
হায় হায়, উকিলের ছেলে ফেল হয়ে গেছে? তাহলে আমাদের ছেলেগুলো ভালো যে পাস করে গেছে। তো বললে হাঁদা তুই পাস করেছিস না ফেল করেছিস?
ওই পাড়ার পল্লবী, পল্লবী কি ছিল যে প্রত্যেক বছরের টপার হয়, ও ফেল করেছে।
আরে বৈদ্য, কে ফেল করেছে কে পাস করেছে ওইটা দেখে আমার লাভ নাই, আমার দেখি লাভ হচ্ছে যে তুই ফেল করেছিস না পাস করেছিস। বল বল বল, জলদি করে বল।
তারপর আর একটা খবর শোনো, আমাদের পাড়ার যে থানা বড়বাবু ওসি ওসি ওর বেটা সীতারাম ও ফেল করেছে পরীক্ষায়, তাহলে তোমার বেটা কি করে পাস করবে?
ওয়াহ, মানে তুই কি বলছিস আসিস বা?
আমি তোমাকে একটাই বলছি যে আমার বেঙ্গালুরুর টিকিট হয়ে গেছে, ট্রেনের টিকিট, আমি বেঙ্গালুরু চলে যাব। তাই ভালো করে পরীক্ষাও দিই নাই, কিছুই দিই না, তারপরে আর গাড়ি রেজাল্ট আসছে, আমি ফেল করেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আরে বারো ভিডিও তাতেই এতক্ষণ থেকে বলছে যে ইয়ার ছেলে ফেল করেছে, ইয়ার মেয়ে ফেল করেছে। আরে বারো ভিডিও তোর তো দেখ, আমি তাহলে এক থেকে বললাম যে আমার ছেলেগুলো ভালো, আমাদের ছেলেগুলো তো ওদের ছেলেগুলো চেয়ে তো বেশি বৈদ্য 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 বলছে, আবার ব্যাঙ্গালোর টিকিট করেছি। বৈদ্য বেরি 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 আমার চোখের সামনে থেকে বেরি।
হ্যাঁ হ্যাঁ বেড়াবো না তো তাহলে বলো ঘরে ডিম পাড়বো।
তুই আমার চোখে থেকে দূর হ, তোমার চোখে থেকে দূর হ বৈদ্য, দূর হ বৈদ্য বৈদ্য। আজকে ব্যাঙ্গালোর চলে গেলে ভালো হবে, নাহলে কাল ভোরে যেমনি ভালো ভালো দেখিলি যে তুই নাচ ঘরে, তোর ব্যাটিং টাইম ভেঙে দেবো কাল।
হ্যাঁ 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 গেছি গেছি। আর পরশু পরশু আমার টিকিটে যায়, পরশু আমি পালাবো।
আগা বলতেছি দেখলি তো আমার হান্দা কত বৈদ্য ছেলে হয়ে গিয়েছে। আমাদের পাড়াটার মধ্যে কোনো বৈদ্য ছেলে এরকম নয়, কোনো বৈদ্য ছেলে এই হান্দার মতো তো বৈদ্য ছেলে নয়। পাড়াটার মধ্যে এই সব যদি বৈদ্য ছেলে সালো ব্যাঙ্গালোর যাই, সালো আর আটকে কোনো ঘর থেকে।
হ্যাঁ গো, হ্যাঁ দেখলাম আমাদের ছেলে তো পুরো বীর হয়ে গেছে, বোধ শেষ হয়ে গেছে, ওকে যাক, ও বেঙ্গালুরুই যাক।